আমাদের সাহেবের আল্লাহর পাগল যিনি, মায়ের দোয়ায় সারা বিশ্বে ওনাকে কেউ বলে মায়ের পাগল, কেউ বলে রসুলের পাগল, কেউ বলে খাজার পাগল। উনি একুশ বার খাজা গরিব নওয়াজ আতায় রাসুলের দরবার শরীফে উনি গিয়েছেন। উনি মক্কা মদিনায় উনি দুইবার গিয়েছেন, একবার বড় হজ করেছেন, দ্বিতীয়বার উনি উমরা হজ করেছেন। বাংলাদেশে যত সুনামধন্য ব্যক্তি আছে, আপনার কাহারও দরজায় গিয়ে হাত পাতার মতন আপনার গেটের দরজাই খুলতে দিবে না। কিন্তু বাংলাদেশে যদি কোনো গরিব দুঃখী মেয়ে বিবাহ দিতে না পারে, ওনার কাছে চব্বিশ ঘন্টা ওনার নির্দেশ দেওয়া আছে, কোনো ব্যক্তি আসলে যদি আমার সঙ্গে সাক্ষাৎ নাও হয়, আমার ইমাম সাহেব আছে, আমার দরবার শরীফের যিনি খাদেম আছে, প্রধান খাদেম, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করার জন্য নির্দেশ দেওয়া আছে। সর্বোচ্চ যত সহযোগিতা করা লাগে ওনার নির্দেশ দেওয়া আছে, আমরা ওনার ওনার তবিল থেকে এই ব্যবস্থা করা হয়।
আনুমানিক কতজন বছরে হয়?
আমরা এই বছর মনে করেন এই বছর প্রায় আমরা দশ থেকে বারোটা মেয়ে বিবাহ দিছি আমাদের ওনার দরবার, মানে আমাদের বলতে কি আমাদের দয়াল দরে যিনি যিনি মাসুক, হ্যাঁ, আল্লাহর পাগল, ওনার ফান থেকে ব্যবস্থাটা করা হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি চোদ্দ বছর, প্রায় বারো চোদ্দ বছর, বারো চোদ্দ বছরে কি শতাধিক মেয়ের বিয়ে হয়েছে?
আরো বেশি পড়াইছি, আরো বেশি বিয়ে পড়াইছি, যত বড় এখানেই হয় বিয়ের অনুষ্ঠানটা। আমার অনেক বিয়ে পড়াইছি আমি,
আচ্ছা আচ্ছা, আপনি কতগুলো করেছেন আনুমানিক?
আরো বললাম না একশোর উপরে পড়াইছি।
একশো বারো। এটাও কি পঞ্চাশ বছর ধরেই চালু?
এটার ব্যাপার আমি আমি আসার পর থেকে এটা দেখতেছি, কিন্তু এটা আমি জিজ্ঞেস তো করি নাই, কিন্তু আমি আসার পর থেকে দেখতেছি বিয়ে শাদী হইতেছি দিতে, তাহলে এটা পঞ্চাশ বছর ধরে না হলে তো নতুন করে তো আর হওয়ার কথা না, যেহেতু আমি চোদ্দ বছর ধরে আর দেখতেছি, সুতরাং তাহলে তো এটা পূর্বে থেকে হয়ে আইতেছে।
যেমন ধরেন যে
আমাদের আমাদের এই প্রেমতলায় যে আমাদের এই প্রেমতলায় অসংখ্য মেয়েদের বিয়ে আমাদের দয়াল দিয়া দিছে। এবং ওনার এই যে বরিশালের ওনার যে কিছু ভক্তবিন্দু বরিশালের অনুষ্ঠান এইখানে না, দয়াল বলছে অমুক বাইকনা অমুক মামা ডাকে, তো কেউ মামা ডাকে, কেউ নানা ডাকে, কেউ ভাই ডাকে, মামা আমি তো বিবাহ, বউ দেখছো? হ্যাঁ দেখছি, যাও এখানে এখানে অনুষ্ঠান করে উনি নিজে আমার আমি দেখছি কয়েক হাজার টাকা না কয়েক লাখ টাকা খরচ করে উনি বিয়ে শাদী করাইছে দিছে এই দরবার শরীফে বৈশা। আমি নাম বললে তো সবার নামই বলতে পারি, নাম বলা শরীয়ত তো না, এটা বিষয়টা যেহেতু মিডিয়া সারা ওয়ার্ল্ডে দেখবে, এই জন্য আমি নাম পেনশন করলাম না। এই দরবার শরীফেই এই বছরে কয়েকটা বিয়ে হয়েছে,
আচ্ছা, এক একটা বিয়েতে আনুমানিক কত খরচ?
কমপক্ষে এক এক থেকে দেড় লাখ টাকা নিম্নের খরচ খাবারের অনুষ্ঠান, তারপরে যে আবার মেয়েদের অলংকার পাতি, এটা ভিন্ন ধরেন না, কিন্তু খাবারের অনুষ্ঠান তো এক থেকে দেড় লাখ টাকা খরচ।
তার মানে তো ওনার কয়েক কোটি টাকা খরচ হয়েছে শুধু আপনি আসার পরে,
আমি আসা কয়েক কোটি টাকা না, বছরে যদি আমরা দেড় লাখ টাকা, আমরা যদি প্রতি বিয়ে দেড় লাখ, দশটা বিয়ে হইলে দশ লাখ, আর হেন্দা ধরেন আরো সতেরো আঠারো লাখ টাকা খরচ হয়, তো কয়েক হাজার, বারো বছরে তো এরকম কোটি হয় না।
মানে এক বছরে।
যদি কোটি কই তো মিডিয়া খুব ভালো, তো মিথ্যা কথা কয়, যতটুকু হয় অতটুকু বলেন।
না, আপনার হিসাবেই,
আমার হিসাবে ধরেন না প্রতি বিয়েতে যদি দুই লাখ করে যায়, তাহলে যদি একশো বিয়ে পড়িতে উনি এই পর্যন্ত খরচ করছে।
মানে আপনি আসার পরে দুই তিন কোটি টাকা খরচ হয়ে গেছে বিয়ার পরে।
এটা ওনার, এটার ওনার জন্মগত খরচ, এটা ব্যক্তিগত, মানে ওনার জন্মগত, জন্মের পর থেকেই এই দেশে হাজার হাজার মানুষ জানে যে nadir khan বাংলাদেশের ভিন্ন একজন পাগল।
আচ্ছা, আর একটু বলেন যে এরকম কোনো ঘটনা আপনি দেখছেন যে যাদেরকে বিয়ে করে দেওয়া হয়েছে, ধরেন যে চার পাঁচ বছর পরে সন্তান নিয়ে আসছে বা এভাবে এরকম একটা কিছু দেখলেন?
সন্তান মানে সন্তান নিয়ে আপনার আপনার সন্তান তো এক এক কেমনে একজন বোঝামো, মেয়েরা নাতি লই আইতাছে, আয়া দাদার নানার কুলো দিতাছে, এখন এটা কয়টা প্রমাণ দিব? এটা তো এই আমাদের এই এলাকার মধ্যে মনে হয় পঞ্চাশটা আছে, এই এলাকার মধ্যেই পঞ্চাশটা আছে। এই আমরা নাতিনের কুলো লন, কুলে লইয়া আবার না এই যে নাতিরে কুলে লইছে, কুলে লইয়া আদর টাদর করে আবার নজর না হাদিয়া মাদিয়া দিয়া দিতাছে, আবার জামাইরাও দিতাছে। সৎ মনে হয় পঞ্চাশ জন তাহলে আব্বাই ডাহে এইভাবে মাইয়ারায় বিয়ে শাদি দিলে তো আব্বাই ডাহে। এরকম হাজার হাজার। আমি তো অল্প বারো তেরো বছর ধরে ওনার কদমে আসি।